বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারকারা দুই ভাগ হয়ে যান। আন্দোলনের শুরুতে পক্ষে থেকে অনেক তারকাকে সরব ভূমিকা পালন করতে দেখা যায়। সাহস নিয়ে রাজপথে নামেন অনেকে। আবার আরেকটি দল হোয়াটসঅ্যাপে গোপন গ্রুপ খুলে ছাত্রদের দমন করার পরামর্শ দেন। হোয়াটসঅ্যাপে সেই কথোপকথন ফাঁস হয়েছে। তার কয়েকটি স্ক্রিনশট প্রকাশ করেছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। আলো আসবেই নামের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত ছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, ছিলেন ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস, রিয়াজ আহমেদ, সাজু খাদেম, অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভিন_সুইটি, সোহানা সাবা এবং অরুণা বিশ্বাস সহ অনেকে। vairal হওয়া সেই স্ক্রিনশটে দেখা যাচ্ছে অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবা, সুইটি ছাত্রদের যে কোনো মূল্যে দমন করার পরামর্শ দিচ্ছেন। ওই কথোপকথনে শিক্ষার্থীদের আন্দোলনের বিপক্ষে মত দেন তারা। বলেন, যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। এর জন্য শিক্ষার্থীদের গরম পানি ঢালার পরামর্শ দেন অরুণা বিশ্বাস। বিষয়টি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। এই গ্রুপে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়। ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এটিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে সামাজিক মাধ্যমে এর বিচার চেয়েছেন। নিজের ফেসবুকে তারকাদের এরকম কিছু স্ক্রিনশট শেয়ার করেছেন ফারুকী। তবে এগুলো আসলেই তাদের কিনা তা যাচাই করা সম্ভব হয়নি।